হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটা আমি এখন থেকে শুরু করলাম। তো এই দেখো কাজে আইনি আজকে, শরীরটা ভালো না, জ্বর, বেচারির চোখ মুখ শুকিয়ে গেছে, গায়ে জ্বর। আর এদিকে ছেলে এই যে ফোন ঘাটছে, এই ঘুম দিয়ে উঠলো সবাই। তো চলো বাইরে চা বসিয়েছি, চাটা দেখি। চায়ের জল গরম হয়ে গেছে, জল গরম হয়ে গেছে, এদিকে জলটা তুলে নিলাম, এটা দুধ গোলাবো। আর এবার চা পাতাটা দিয়ে দিয়েছি, এই যে ফুটে গেছে, তো এবার দুধটা দিয়ে দিলাম এই যে। তো চাটা প্রায় হয়ে গেছে, তোমার দাদাভাই তো ঘরে, আর আমি এখনও মানে চা করেছি সবে কাজ বাজ করে দেখলেই তো। তো চলো চাটা হয়ে গেছে, এবার ছেঁকে নিই তাড়াতাড়ি করে। তো এই যে চা এখনও ছেঁকে নিই, এবার বন্ধ করে দেবো গ্যাসটা। তো চলো ঘরে যেয়ে তারপরে কথা হবে। এই যে ঘরে চা নিয়ে চলে এসেছি, এই যে তোমার দাদাভাই। তো তোমার দাদাভাইকে চা দিয়ে দিয়েছি, আর ছেলে এক প্যাকেট কুরকুরে নিয়েছে, ওইটাই খাচ্ছে শুয়ে শুয়ে সকালবেলা। আর আমি এখনও বিছানা ফিছানা তুলিনি, আমি বাইরে গেছি কারণ বাইরে একটু কাজ আছে। আর আমার চা রয়েছে, ওই যে আমার ছেলেকে চা দিয়েছি খাবে বলে বাটিতে, আর আমি মগে নিয়েছি, তো জানোই তো মগেই খাই। তো খাওয়া নিয়ে এত ইয়ে করছে, খেতে পাচ্ছে না জ্বর অবস্থায়, তো চাটা নিয়ে নাচানাচি করছে, দেখো মুড়ি না খাওয়ার মতো খাচ্ছে। তাই আমি বললাম তাড়াতাড়ি করে খেতে, খাবে না। তো চলো সঙ্গে থাকো। তো আমিও চা খেতে বসে পড়লাম এখন, চাটা খেয়ে তারপরে বিছানা তুলবো। তো তোমার দাদাভাই খেয়ে যাচ্ছে, আর মুড়িটা আমার কাছে ভালো লাগে না, নুন কম ওর জন্য। আর ছেলে বললো চা খাবে না, বেরিয়ে গেছে। আর আমি ওর জন্য ছেলের চাটুকুও খেয়ে নিলাম, নিজের চাও খেলাম, আর ছেলেকে যেটা দিয়েছি সেটাও খেয়ে নিলাম। আর তোমার দাদাভাই তো বলছে চা ফা ভালো লাগছে না আমার খেতে, মানে ওর শরীরটা দুর্বল পুরো জ্বরের জন্য, আর পুরো মাথাটা মানে ঘুরছে, বলছে মাথা খুব ঘুরছে, খেতেই চাইছে না কিছুতে। তো চলো সঙ্গে থাকো। কালকে রাত্রে ধরে আমাকে মেরেছে, এগুলো তো আমার ব্যথা। সাধু এখন দেখে মনে হচ্ছে ভাজা মাছ তুলতে গেতে জানে না, এখন মুখ দেখে মনে হয় সাধু, কিন্তু সাধুর মধ্যে ওষুধ।
তাকে এখন ওষুধ খাবে সঙ্গে সঙ্গে।
তোমার গায়ে তো জ্বরটা আছে, মানুষ কি খায়? তুমি ডাক্তারি পড়া উচিত ছিল তোমার। শালা জ্বরটা কমুক তারপরে আমি
বিছানা বিছানা তুলতো
আমার টাইমে আমি ঠিক তুলবো, তোকে জ্ঞান দিতে হবে না। ওষুধটা খা, তারপর আমি চলে যাচ্ছি। আমি সামনে থাকলে তোর বিগড়াল ওঠে, বিগড়াল বা ব্যথা ওঠে।
না।
হ্যাঁ না আবার এনে দিলে তো লুকিয়ে দিতে ছাড়বি না। ইস, আজকে আমাকে বারো লাখ বারো লাখ বলছি, বারো লাখ দশ টাকা বার করতে হবে, বারো লাখ দশ টাকা বারো হাজার টাকা দেওয়ার কথা না চুলের মধ্যে। আজকে আমি কত কিছু খাবো, ভালো মন্দ। কবে তো আমার রাইস খাচ্ছে বাড়িতে করে খাবো, শান্তি মনটা।
সর।
আর দেখা যাচ্ছে না। বন্ধুদের কথা বললে কেটে দিই।
অন্য দিক বল।
হুম, এই যে অত্যাচার, এগুলো অত্যাচার। ওষুধ খেতে বলছি, ওষুধ খাচ্ছে না, খেতে বলছি ওটা সারা বিছানা করবো, বিছানা তুলবো, বিছানা করবো বলছি, রাত্রে আবার রাত নিয়ে আবার ঘুমাবো আমি আবার।
তো খানিকক্ষণ তোমার দাদাভাইয়ের পেছনে লেগে বিছানা তুলতে চলে আসলাম, আর তোমার দাদাভাই উঠে বসে বললো যে এবার ওষুধটা খেলো, মানে এতক্ষণ জোড়াজোড়ি করলাম ওষুধ খাওয়ার জন্য, ওষুধ খাবে না খাবে না করে তারপরে এই যে পেছনে লাগার পর ওষুধটা খেলো। তো আমার বিছানাটা প্রায় তোলা হয়ে গেছে, তো চলো সঙ্গে থাকো।
শাসন হচ্ছে না। আগে তো কত শুনেছি ভাত নিয়ে নিয়ে খেয়েছো। হ্যাঁ কি হলো? ও আমি বিছানা তুলে আর নিজে বিছানা উল্টো পাল্টা করো।
খাতাটা দাও।
এই মাত্র বললাম নিজে বিছানা তোল,
তো হবে না, এই গান শোনাতে শোনো।
এগুলো সম্পূর্ণ হলে কি ঠিকানা লাগে। হ্যাঁ
দড়ি বানিয়ে দাও, আর লাগবে না, দড়ি বানিয়ে দাও। খুশি খুশি
কি
খুশি এরকম করে খুশি।
আগে দড়ি বানিয়ে দাও আমার।
দড়ি নিয়ে আয়, বানিয়ে দিচ্ছি।
কত দেরি হবে ও?
কেন এখানে একটা দড়ি আছে দেখলাম। কেন ওই দড়িটা কি হলো? ওই দড়িটা যেটা ছিল।
ওটা আবার নিয়ে নি।
তো ওষুধ ফষুধ খেয়ে এখন শুয়ে পড়লো ছেলে, বাইরে বেরিয়ে গেল খেলতে, আর আমি ওর সঙ্গে বসে কথা বলছি। এখন যাব বাপের বাড়ি, তো চলো বাপের বাড়ি যেয়ে কী করি তোমাদের আজকে দেখাবো, তো সঙ্গে থাকো। চা ফা খেয়ে চলে আসলাম তোমার দাদা ভাইয়ের কাছ থেকে, এই যে সুপুরি ছাড়াতে। এখন এক বাটি করতে পারিনি। আর তোমরা ভাবো যে আমি সারাদিন কি করি, সংসারের কাজ বাজ করে এই কাজ করি, সারাদিন বসে থাকি না, কিছু না কিছু করি। তো চলো বাড়িতে আবার দেখা হবে তোমাদের সঙ্গে। সুপুরিটা কেটে নিই তাড়াতাড়ি করে। চলে এসেছি। এখন মাথা পাতার কি অবস্থা, চান করতে আবার এই যে ও সারা জীবনের ইয়ে, ও উল্টে থাকে শুধু। তো চলো চানটা করে আসি, তারপর আবার দেখা হবে চান করে এসে। তো চান করে চলে আসলাম ঘরে, আর ছেলেও জামা প্যান্ট ছেড়ে ফেলেছে, ছেলেটার শরীরটা ভালো না, বাবা ছেলে দুজনের ওর নাচা শুরু হয়ে গেছে, এই যে ও নাচে, আর আমি এদিকে মাথাটা মুছে নিচ্ছি। আর তোমার দাদাভাই শুয়ে আছে, এখনও চান টান করে নি, সেই সকাল থেকে এসে দেখছি শুয়ে আছে, সুপুরি টুপুরি ছাড়িয়ে আসলাম। তো চলো তাড়াতাড়ি করে মাথাটা আছড়ে নিই, তারপরে আবার কথা হবে। ঠিক বললাম তো? হ্যাঁ ঠিক বলেছি। দেখো রক্ত জমে রয়েছে আমাদের, কালকে মেরেছে।
কই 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 পড়ে যাচ্ছে কই দেখতে পাচ্ছি।
আজ সেরকম রান্না বান্না করিনি, আলু সিদ্ধ ভাত করি, তোমার দাদাভাই খাবে। আর দুদিনের লুচি ছিল, আমার যার ছেলের জন্মদিন ছিল ওর জন্য লুচি করেছিল, দিয়েছে, সেই লুচি আমি খাচ্ছি। আর ছেলেকে ভাত খাইয়েছি, ছেলে আর বাবাতে ভাত খেয়েছে, সেদ্ধ ভাত খেতে পারছে না জ্বরের জন্য। তো এখন আমি আবার চলে যাবো সুবড়ি ছাড়াতে বাপের বাড়ি। তা আমি মারছি বলে ছেলেও মারছে, আমি যা করছি ছেলেও তাই করছে। আর আমাকে কালকে মেরেছে হাতে, সেই হাতটা ফুলে গেছে, তাই আমি বলছিলাম যে আমার হাত ফুলে গেছে, তো আমি ওর গায়ের ওপরে শুয়ে পড়লাম। তো আমি বলছি ঠিক আছে একা একা থাকো, সেরকম তো জ্বরটা নেই, আমি সুপুরি কটা ছাড়িয়ে আসি, তারপরে আবার সন্ধ্যের মধ্যে চলে আসবো, তাই বললাম। তো আমার মনটা খারাপ, ওর জ্বর এসছে দুদিন ধরে, বিছানা ছেড়ে উঠতেই পারছে না। আমি এরকম কখনোই দেখিনি ওকে, আজকে এই মানে প্রথমবার এরকম জ্বর এসেছে যে বিছানা ছেড়ে উঠতে পারছে না। আর এখানটা চুল নেই, তাই নিয়ে আমার ছেলে হাসাহাসি করছে বডি নিয়ে, বলছে এখানে ইয়ে কেন, এখানে <laughs> রহস্য করছে আমার ছেলে। তো চলো সঙ্গে থাকো।
তো ছেলে তখন থেকে পেছনে লেগে যাচ্ছে ওর বাবার, আর আমি বসে বসে কথা বলেই যাচ্ছি। তো এখনও ঘুমোবে বলছে তোমার দাদাভাই, আমি তাহলে একটুখানি ঘুমিয়ে নাও, ছেলে তো ঘুমিয়ে নাও। তো চলো আমার এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তো আমার চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও, কেউ স্কিপ করো না। টাটা।